আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ধুলাবালি থেকে কি কি রোগ জীবাণু ছড়ায়। ধুলাবালির সঙ্গে অনেক ধরনের জীবাণু বা ক্ষতিকর কণা থেকে বিভিন্ন ধরনের রোগ হতে পারে। ধুলাবালি থেকে যেসব রোগ ও সমস্যা ছড়ায় বা ছড়াতে পারে: ১. শ্বাসনালী ও ফুসফুসের রোগ, অ্যালার্জিক রাইনাইটিস অর্থাৎ নাক দিয়ে পানি পড়া, হাঁচি, নাক চুলকানো, অ্যাজমা বাড়িয়ে দেয় বা ট্রিগার করে, ব্রঙ্কাইটিস অর্থাৎ কাশি বা বুকের চাপ, পুরা ধুলা এর ঝুঁকি বেড়ে যায়। ২. ধুলায় থাকা জীবাণু থেকে সংক্রমণ। ধুলায় সাধারণত ব্যাকটেরিয়া, ছত্রাক অর্থাৎ ফাঙ্গাস, ভাইরাসের স্পোর থাকতে পারে, সেগুলো থেকে হতে পারে ফাঙ্গাল ইনফেকশন, অ্যালার্জি বা ফুসফুসের সংক্রমণ। টিবি সঠিকভাবে বলতে ধুলা নয়, তবে ভিড় বা বদ্ধ পরিবেশে ধুলাবালি বায়ু দূষণ রোগ ছড়াতে সাহায্য করে। চোখের কনজাংকটিভাইটিস অর্থাৎ ধুলায় জীবাণু বা অ্যালার্জির কারণও হতে পারে। ৩. ত্বকের সমস্যা। ধুলায় জীবাণু ও ফাঙ্গাস থেকে দাদ বা অ্যালার্জিক র্যাশ হতে পারে। ডার্মাটাইটিস অর্থাৎ ত্বক লাল, চুলকানি হতে পারে। ৪. চোখের রোগ, ড্রাই আই, অ্যালার্জিক কনজাংকটিভাইটিস অর্থাৎ চোখ চুলকানো, পানি পড়া, চোখে ধুলা ঢুকে ইনফেকশন হতে পারে। ৫. নাক ও গলায় বা গলার সমস্যা, সাইনোসাইটিস, গলা ব্যথা, কাশি, জ্বালা, ধুলার মাইট থেকে অ্যালার্জি হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি ধুলাবালি থেকে যেসব রোগ জীবাণু ছড়াতে পারে। তাই অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। বাইরে বের হলে মাস্ক ব্যবহার করা উচিত। সবার জন্য রইল শুভকামনা। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।